যাদের কম শব্দের মধ্যে যে Hyundai কোরিয়ান ব্র্যান্ডের যেটা Generator প্রয়োজন হয়, তারা এই জেনারেটরটি দেখতে পারেন। তাদের জন্য আমরা একটি খুব ভালো কোয়ালিটি একটি Hyundai generator নিয়ে এসেছি, যেটা নাকি আপনার কোরিয়া ব্র্যান্ডের। এই জেনারেটরের চালানের সুবিধা খুবই ইজি, যেটা নাকি বাসা বাড়ির জন্য এবং অ্যাপার্টমেন্টের জন্য এবং কারো ছোট ছোট ল্যাবেট আছে ল্যাবেটের জন্য এবং যাদের ছোট ছোট শোরুম আছে শোরুমের জন্য এই জেনারেটরগুলি আপনি স্টার্টিং সিস্টেম খুবই ইজি, যেটা নাকি আপনি কারেন্ট গেলে একা স্টার্ট একা বন্ধ এই Generator করতে পারবেন। এবং যদি কেউ চান এই জেনারেটরটা যেটা চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন। এবং আরেকটি সুবিধা আছে এই জেনারেটরটা, যেটা নাকি আপনারা আমার টান দিয়ে স্টার্ট করা যায়। এই জেনারেটরগুলি টান দিয়েও স্টার্ট করা যাবে, যেটা আপনি ম্যানুয়াল বলে, ম্যানুয়াল। এবং চাবি সিস্টেমও আছে, এই এখানে চাবি দিলে স্টার্ট হবে, যেটা আপনি আমাদের সেলফ বলে, সেলফ চাবি দিয়ে স্টার্ট। এবং অটোর একটা কানেকশন দেওয়া আছে, যেটা নাকি অটো পুশ দিলে এই অটোটা হলে ফরেন এটিএস, যেটা নাকি বিদেশ থেকে এই অটোটা হয়ে আসে, যেটা নাকি লংজিভিটি খুব ভালো যায় এই ফরেন এটিএস এবং কোরিয়া। এই Hyundai generator যদি কেউ Hyundai generator প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের দোকানে যোগাযোগ করবেন। কিন্তু এই জেনারেটরগুলি আমাদের 1 কিলো থেকে নিয়ে এবং 15 কিলো পর্যন্ত এই Generator হয়। কিন্তু এই জেনারেটরগুলি ইনভার্টার টাইপ, যেটা কি ইনভার্টার টাইপ Generator আছে আমাদের কাছে। এই জেনারেটরগুলি ইনভার্টার এবং খুব বেস্ট কোয়ালিটি Generator. এবং আপনি এই জেনারেটরগুলি ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম, যেটা নাকি আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে এবং 1 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় এই জেনারেটরটা আমরা নিয়ে যেয়ে পৌঁছায়া ফিটিং করে চালায়া দিয়ে আসবো। এবং আপনার হোম ডেলিভারি, যেটা নাকি আপনার কোনো পয়সা লাগবে না, আমার লোক যে সেট আপ করে বুঝাই দিয়ে আসবে, আপনার এখানে 10 টাকাও লাগবে না।